প্রশাসন সিকিউরিটির নাম করে যে ধরনের এই মানে সেই অর্থে বলবো অনৈতিক কাজ করলেন, এটা শুধু ধিক্কারের নয়, এটা আমি পরে বলবো, এটা ভাবা উচিত সেই এই ক্ষেত্রগুলো। এক। সেকেন্ডলি যেটা কথা আসছে, আজকে এই সিকিউরিটির জায়গাটা তৈরি করলো কে? চুরি, জোচ্চুরি, এই দুর্নীতি করেছে কি এই ক্যান্ডিডেটসরা, নাকি যারা ওই অর্গানাইজড ওয়েতে এই দুর্নীতিটাকে মানে লালন করেছেন এবং কন্টিনিউ করেছেন তারা?
ধাতু একেবারে বারণ, ধাতব জিনিস নিয়ে ঢোকা যাবে না, কিন্তু আমাদের ঐতিহ্য রয়েছে, পরম্পরা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে শাখা নোয়া পলা এগুলো খুলতে হচ্ছে একদম, তারপরে পরীক্ষা দিতে। একজন বললেন না এটা খুললে যাওয়া যাবে না, নব দম্পতির একজন নববধূ তিনি বলছেন আমার ওই সম্মানের নোয়াটা আমি খুলবো না। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে আজকের পরীক্ষা হলো এবং সেই পরীক্ষায় দেখা গেল একজন বেরিয়ে গেল, একজন শিক্ষক হবেন তিনি, তার এত গাইডলাইন্স, কি কি আঙ্গিকে দেখছেন বিষয়টা?
আমরা না দুটো কথা আমাদের দেখবেন ভীষণ প্রচলিত, একটা আছে না বজ্র আটনি ফসা ফসকা গেরো, আর দেখবেন বলে না মানে মশা মারতে কামান দাগা। তো আজকে মেটাল অ্যালাউ না, এটা ছিল লেখা, এবং তার যেভাবে সিকিউরিটি, যেভাবে মানে যেন এক একজন সব করাপ্টেড, মানে ক্যান্ডিডেটরাই করাপ্টেড, সেই করাপশন রোখার জন্যই তো এত কিছু ধানাই পানাই। এবং সবচাইতে বিষয় মেটাল অ্যালাউ না বলে যেটা আসলো যে আমাদের অন্তত, আমি ধর্মীয় জায়গাটা বাদ দিয়েও বলবো, আমাদের কিছু ঐতিহ্য পরম্পরা আছে। ধরুন এই কিছুদিন পরেই আমাদের আগমনী, তারপরে দেখবেন আমাদের সিঁদুর ছোঁয়ানো ঠাকুরের কপালে, ওটা কিন্তু জানেন ধীরে ধীরে এটা কিন্তু আর ওই মাকে নিরঞ্জনের আগে শুধুমাত্র এই তাকে আরাধনার মধ্যে সীমায়িত থাকে না, ওটা আমাদের একটা কালচার, একটা সংস্কৃতির সাথে একদম না জুড়ে যায়। ওটাকে আপনি যদি ওই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখে ওটাকে লজিক্যালি দেখেন, ওটা হবে না। ঠিক একই রকম ভাবে যখন একজন সে সে নব দম্পতি একজন মানে সদ্য বিবাহিতাই হোক বা বিশ বছরের পুরনো বিবাহিতাই হোক, বিষয়টা সেখানে নয়, বিষয়টা হলো এটি আমার একটা পোশাকের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। যখন আমার সেটার সাথে আমি যাপন করি, সেটাকে যখন আমি মননে ধারণ করি, আমার বিবাহিত বিবাহ পরবর্তী জীবনে সেটা কিন্তু আমার শাড়ি, শরীরের যেমন পোশাক পরিচ্ছদ, ঠিক তেমন শাখা পলা মানে নোয়া, যারা এই সংস্কৃতিকে মননে বহন করেন বা যারা আমরা এটাকে যাপন করতে পছন্দ করি, তাদের কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ, এটা মাথায় রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রশাসন সিকিউরিটির নাম করে যে ধরনের এই মানে সেই অর্থে বলবো অনৈতিক কাজ করলেন, এটা শুধু ধিক্কারের নয়, এটা আমি পরে বলবো, এটা ভাবা উচিত সেই এই ক্ষেত্রগুলো। এক সেকেন্ডলি যেটা কথা আসছে, আজকে এই সিকিউরিটির জায়গাটা তৈরি করলো কে? চুরি, জোচ্চুরি, এই দুর্নীতি করেছে কি এই ক্যান্ডিডেটসরা, নাকি যারা ওই অর্গানাইজড ওয়েতে এই দুর্নীতিটাকে মানে লালন করেছেন এবং কন্টিনিউ করেছেন তারা? কই মানব, ওই যখন পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলা থেকে লাখ কোটি কোটি টাকা পাওয়া গেল, তখন এই সমস্ত নজরদারি কোথায় ছিল? যখন দিনের পর দিন আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এই রেফারেন্স ছিল যে এই এই রোল নাম্বার আপনি দেবেন, কাগজ পাওয়া গেছে, তখন ওই জীবন কৃষ্ণ ওই সব নাম আছে, আপনারাই দেখিয়েছেন, ওএমআর শিট পাওয়া গেছে, তখন ওনাদের এইসব ভিজিলেন্স কোথায় ছিল? এই সমস্ত এখন আমাদের উপরে টর্চারের তো আর শেষ নেই। আর এই যে বলে না, ওই যেটা বললাম মানে বজ্র আটুনি, ওদিকে ফসকা গেরো, ওইদিকে কিন্তু এখনো আপনারা পুরো কিন্তু তালিকা দেয়নি। এই যে মাত্র আঠারোশো ছজন, এর বাইরে কিন্তু বহু আছে, সেগুলো কিন্তু এখনো রিভিল করেনি, যেগুলো কিন্তু আবার থাপ্পড় খাবে আর করবে, যেটা ওদের এই কমিশন ওই সুপ্রিম কোর্টে থাপ্পড় না খেলে তো কিছু এগোয় না, ধাক্কাতে ধাক্কাতে। তারপরে তাহলে মাঝে পড়ে কি হচ্ছে দেখুন, মাঝে পড়ে একটা ক্যান্ডিডেটের পরীক্ষা থেকে মানে সে বিরত করলো নিজেকে, এটাও একটা প্রতিবাদ যে আপনাদের যেখানে উচিত সত্যিকারের ভিজিলেন্স দেওয়া, যেখানে আপনাদের সত্যিকারের স্ক্রিনিং করা দরকার দুর্নীতি হচ্ছে কিনা, আপনারা সে জায়গায় করলেন না। এই যে কত দেখবেন গিয়ে টেন্টেডরা পরীক্ষায় বসেছে, আপনারা বলতে পারবেন? পারবেন না। ওভারেজ, আপনারা প্রত্যেককে অ্যাডমিট কার্ড ইস্যু করেছেন, অনেকে দেখবেন বসেছেন, আপনারা দেখেছেন সেগুলো ভালো করে দেখেছেন? দেখেন আপনারা ফিজিক্যালি সে কি পোশাক পরেছে না কি পরেছে, আপনারা সেইগুলো নিয়ে মানে এটা একটা অভব্যতা, অনৈতিক মানে জায়গা থেকে। এই কিছু কিছু জায়গা বললাম তো, একটা বিশেষ করে আমি নিজেও একজন মহিলা এবং বিবাহিতা, কিছু কিছু জিনিস আমাদের পোশাক পর্যন্ত হয়,
এটা বেল্ট, বেল্ট তো পরে যাবেই, বেল্টটা বেল্টটাও
ওইটাই তো বলছি, ওই যে বললাম বজ্রাটুনি ফসকা গেল, বেল্টের মধ্যে দিয়ে যে কতগুলো আপনার লেদারের কিছু চলবে না, তার মধ্যে দিয়েও যে আপনি কোনো ডিভাইস নিয়ে যাচ্ছেন কিনা, তার মানে কি কোথাও গিয়ে কতটা ইনসাল্টিং, কতটা মানে কি বলবো যে ওই সেই যে যারা দোষ করলো তারা কিন্তু দোষী হলো না। যেমন যারা কর্মহারা হয়েছেন, টেন্টেড নন, তাদেরকে পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হচ্ছে নিজেদেরকে পুনরায়, যারা বঞ্চিত তাদেরকেও প্রমাণ করতে হচ্ছে, ফ্রেশাররা তো আছেই। তার মানে কোথাও গিয়ে প্রশ্ন উঠছে যারা ক্যান্ডিডেটস তাদের দিকে, যে আপনি মেটাল পরছেন কিনা, আপনি লেদার নিচ্ছেন কিনা, তার মধ্যে দিয়ে আপনি কোনো মানে ম্যানিপুলেশনের জন্য কোনো ডিভাইস নিয়ে যাচ্ছেন কিনা। অথচ যে জায়গায় বসে ওই স্কুল সার্ভিস কমিশনে, ওই পর্ষদে, ওই যারা সব ঠান্ডা মাথায় এই কাজগুলোকে অর্গানাইজ করেছে, তাদের বেলায় কি হবে সে প্রশ্ন রইল।
না, এই রাজন্যা হালদার একেবারে মাস্ক পরে, আমি জানি না এখনো মাস্ক পরে কতজন গিয়েছে পরীক্ষা দিতে, খুব কম সংখ্যক দেখা গেছে। রাজন্যা হালদার একদম চুপিসারে চলে গেলেন একাদশ দ্বাদশের পরীক্ষা দিতে এবং বেরিয়ে এলেন। এইটা আপনি কিভাবে দেখছেন বিষয়টা? রাজন্যা হালদার পরীক্ষা দিতে যাবে, এই তো স্বাভাবিকভাবেই যাবে।
তিনি সর্বোপরি একজন ক্যান্ডিডেট, পরীক্ষা দিতে যেতেই পারেন, কিন্তু বিষয়টা সেখানে নয়। আপনি সমস্ত নাম শুনে ছেড়ে আজকে এনার নামটা এই কারণেই বোধহয় উল্লেখিত হলো। প্রথমত ও প্রথম দিকে উনি একজন টিএমসিপির একজন নেতৃত্ব নেতৃস্থানীয় মানুষ, যদিও উনি এই মুহূর্তে সাসপেন্ডেড বলেই জানি। এবং রিসেন্টলি কিছুদিন আগে একটা যে ল কলেজে একটা ঘটনা ঘটলো, তার প্রেক্ষিতে দেখা গেল যে উনি অনেকটা সরব হলেন এবং ওনার অশ্লীল ছবি সেটা বিকৃত করে এরকম তাদেরই সমস্ত মানুষজনদের মধ্যে চালাচালি হয়েছিল, এরকম উনি অভিযোগ করেছেন।
হুম।
বিষয়টা আছে আসে সেখানে যে এনারা যখন মুখ খোলা সত্যিকারের সত্যিকারেরই প্রতিবাদগুলো দরকার তখন তো করেনি, কারণ যখন ওনার নিয়ে এইরকম অশ্লীল ছবি চারিদিকে হয়েছিল সেই সময় যদি উনি সত্যিকারের সোচ্চার হতো তাহলে বোধহয় জিনিসটা সব দিক থেকে ঠিকঠাক হতো, কিন্তু হননি।
হুম। হুম।
জানি না আত্মস্বার্থে লাগার পরে উনি এইভাবে ভেবেছেন কিনা, সেটা উনিই ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তবুও একজন ক্যান্ডিডেট হিসাবে উনি পরীক্ষা দিতে গেছেন, উনি পরীক্ষা দিয়েছেন আর পাঁচজনের মতোই। আশা রাখবো যে উনিও যেন এই ম্যানিপুলেশনের যদি পরবর্তীতে হয় একই রকম ভাবে সোচ্চার হবেন, যেমন ভাবে ওই ল কলেজের ক্ষেত্রে দেখা গেছিল উনি নিজের কথা বলেছেন। কারণ যা তারাই কিন্তু আবার এই যারা এই দুর্নীতিটাকে অর্গানাইজ করেছে এবং ইমপ্লিমেন্ট করেছে, অর্থাৎ তারাই কিন্তু সেই স্কুল সার্ভিস কমিশন বল, তারাই কিন্তু এই রি এক্সামটা বা ফ্রেশ এক্সামটা যাই বলি না কেন, এটা কিন্তু আবার তারা কিন্তু সেই কাজটাই করছে। সেই ক্ষেত্রে আগামীতে যদি সেরকম কোনো জায়গা তৈরি হয়, প্রত্যাশা রইল যে একজন ক্যান্ডিডেট হিসাবে উনি সেই ব্যাপারে অতটাই সোচ্চার হবেন।